নমস্কার। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। ঘোষণা করেছেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমরা দেখলাম, অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে ওই 14ই ফেব্রুয়ারি যে পরীক্ষার দিন শুরুর যে দিন ঘোষণা করা হয়েছে, সেই দিনটি শবে বরাত রয়েছে এবং ওই দিনটি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন। এই দিনগুলি ছুটি থাকে। একই দিনে যেহেতু এই দুটো দিন পড়েছে, ওই দিনটা ছুটির তালিকা থাকা সত্ত্বেও কি করে মাধ্যমিক পরীক্ষার দিন হিসাবে ঘোষণা করা হলো, আমরা বুঝতে পারছি না। এই যে ঘোষণা, আমরা মনে করি এটা কোনো পর্যালোচনা না করেই এই ধরনের একটা ঘোষণা করা হলো। এর মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাকে একটা হাস্যকর জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এই বিষয়গুলো যথেষ্ট পর্যালোচনার মধ্য দিয়েই ঘোষণা করা উচিত ছিল আমরা মনে করি। এই রুটিন প্রত্যাহার করা হোক এবং নতুন রুটিন দেওয়া হোক। কোনোভাবেই এই দিনগুলো এইভাবে ঘোষণা, এইভাবে শিক্ষামন্ত্রীর মুখ দিয়ে এইভাবে আসাটা কোনোভাবেই প্রত্যাশিত ছিল না। নমস্কার।